অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে সুদিপা তার অভ্রকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু সে জানে না সে হচ্ছে সম্পর্কে তার ভাসুর হয়, কিন্তু সে জানে যে এটা মানুষটা মানুষ, মানে এটা মানুষের প্রাণ চলে গেলে তার কষ্ট হয়, কতজন কষ্ট হয়। সে তার বাবার প্রাণ নিজের চোখের সামনে চলে দেখেছে, তাই সে কোনো মানুষকে, তাছাড়া সে একজন ডাক্তার হবে, সুতরাং সে মানুষকে এইভাবে চলে যেতে দেবে না। সুতরাং সম্ভবত তার যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ তাকে মনে মনে ভালো করে সরিয়ে তোলার, বাঁচিয়ে তোলার চেষ্টা করে। আর কি, আর সে বলে সে মানুষটা কিছুতেই কোনো ক্ষতি হতে দেবে না। তার হাত পা ডালাডালি করছে সবাইকে, তার পাশে প্রদীপ তার তাপ দিচ্ছে, হঠাৎ ঠান্ডা হয়, শরীরটা একটু উষ্ণ আসছে। এরকম করতে হঠাৎ তাকে পরে একটু জ্ঞান ফিরলো এবং তাতে সুদীপা জিজ্ঞাসা করছে আপনার বাড়ি কোথায়, তাহলে আমি যদি জানতে পারি তাহলে আপনার বাড়ির লোককে একটু খবর দিতে পারবো, প্লিজ একটু বলবার চেষ্টা করেন। তখন মনে অভ্র বলছে আমার বাড়ি নেই, আমার এইভাবে বলে কীভাবে হবে বলুন, আমি বলুন না, দেখুন আপনাকে বাঁচাতে যাই হোক আপনাকে বাঁচাতে হবে, বলেন আমি বাঁচাতে চেয়ে আপনাকে <coughs> কেউ নেই, আমি বাঁচতে চাই না বলে এইভাবেই বলতে, দাদা আমি আপনাকে বাঁচিয়ে তুলবো, এই বোন আপনাকে বাঁচিয়ে তুলবে যেই কারণে হোক। এ কথা বলতে অভ্র কিন্তু আবার যে জ্ঞান হারিয়ে ফেলে। তখন পিসিমার কাছে বলছে যে দিদিমণি গো, এ কি করবে, এ তো জ্ঞান হারিয়ে ফেললো। আবার বলে হ্যাঁ কিছু হবে না। তখন লোকজন বলে যে এ ভ্যান এলো কি, এখনও ভ্যান আসেনি, জ্ঞান আসেনি, সরকারি হাসপাতালে পৌঁছানোর আগে আমাদের মনে পৌঁছতে অবধি আমাকে এই দুটো মানুষটাকে বাঁচাতে হবে, রাখতে হবে, এই কারণে যে করেই হোক। ওদিকে অভ্রের ছবি বড় করে বাঁধিয়ে এনেছে তার মা, ছেলের শ্রদ্ধা কাজ করবে। আর দ্বিতীয়র মাও তো কাঁদতে কাঁদতে বলছে যাচ্ছে, দিদি এমন কাজ করো না, তুমি বলছিলে যে ছেলেটা ফিরে আসবে, তাও আমি বলছি মনে বলছে ছেলেটা ফিরে আসবে, এমন কাজ করো না। এতেও তো অভ্রর মা কাঁদতে কাঁদতে তে ওঠে এবং ছবির দিকে তাকে, এত আমার অভ্র এসে গেছে, কি সুন্দর মুখখানা বল, ছবির বুকে জড়িয়ে ধরলাম, কাঁদতে থাকে। আর তো মার করে যাচ্ছে। এদিকে মনে মনে আদিত্য বারণ করছে, ও বড় মা এমন কাজ করো না, যদি বড়দা ভাই ফিরে আসে তখন কী হবে, এমন কাজ করো না। বড় মা বলছে খবরদার আমাকে বড় মা বলে একদম ডাকবে না, তুমি একদম ডাকবে না, এ অধিকার তুমি আগে হারিয়ে ফেলেছো, তুমি এই সম্পর্কে নষ্ট করে ফেলছো। আমি ছেলেটাকে আমার একমাত্র কথা শুনতো না জানি কোথায় কারণে শুয়ে আছে, আমার হ্যাঁ কসম কমে গেছে। শেষে পবিত্র বারবার কী করে তাই বলছে রাত্রি কাজ করতে হবে মনে করে যে সেই শান্তির পায় একটু আঘাতে মৃত্যু, এরকম কথা বলছে আর কাঁদে যাচ্ছে। এরপর ছবিটার দিকে তাকিয়ে যাচ্ছে আর বলছে কিছু পেলেন না, আমার ছেলেটার জীবন কিছু পেলেন না বলে হাউমাউ করে কাঁদতে যাচ্ছে। ওদিকে পরমা বাবা মা চলে এসেছে, পরমা সাদা শাড়ি পরে দিয়ে দেয়া হয়েছে। সে পরমা চুপ হয়ে দাঁড়িয়ে আছে আর ওর বাবা মা সামনে কাঁদছে পরমাকে দেখে। আদিত্য বাইরে চলে যায় এবং সহ্য করতে পারে না। পরে সুপিতাকে সে কিন্তু হসপিটালে নিয়ে গেছে। এখানে একজন ডাক্তার আছে ঠিকই, কিন্তু শুধু সবই পরিচিত, সেহেতু সে সুদীপের স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কাজ শিখতো। সে ডাক্তারের কাছে সম্ভবত নয় যে নয়ের সুদীপা তখন সে আমার সঙ্গে যদিও কেউ থাকতো না, হয়তো আমিও করতে পারতাম, কিন্তু এখন কেউ নেই, অস্ত্র নেই, আমি মনে মনে কিছু নেই, আমি মানুষের কিছু ব্যবস্থা কিছুই কোনো লোকও আমার করে করবো বলছে। তাছাড়া এমন অবস্থা ভালো নয়, বাঁচবেন কি? সুদীপা বলছে মানুষের তো যতক্ষণ আশা মনে মনে হ্যাঁ আশা মনে মনে বলছে যে ডাক্তার যতক্ষণ শ্বাস ততক্ষণ আশা বল। সুদীপা বলছে যে ডাক্তার তাকে সবাই ভগবান মনে করে, তাকে উনি বাঁচিয়ে তুলবেই হবে। আমি তো তোমাকে সাহায্য করবে, কি লাগবে বলো, আমি হ্যাঁ পারবে, আমি চলো এখান থেকে। ডাক্তার বলে তাড়াতাড়ি নিয়ে চলে, হ্যাঁ আমি তোমাকে তাড়াতাড়ি নিয়ে চলে। এবার উনি ধারাধারি করে সবাই মিলে ক্যাবিনে নিয়ে যাচ্ছে। ওদিকে আদিত্য বাইরে বেরিয়ে কাঁদছে আর দাদার কথা মনে পড়ছে আর কাঁদে। ঠিক এই সময় পরমাও যায় আদিত্যের কাছে। আদিত্য বলছে হ্যাঁ পরমা, তুমি ঘরে ঘরে যা। বলছে তুমি আমার দিকে দায়ী করছো তাই না, তুমি আমাকে দায়ী করছো, এখানে যাও, সিচুয়েশন চলছে, তুমি ভালো করে জানো, তোমাকে নিয়ে ভাবার সময় এখন একদমই নয়, আমি তোমাকে নিয়ে ভাবছি, এই ভাবার সময় আমার আর নেই, আমি ভেতরে যাও। তখন বলছে বিশ্বাস আমার দাদা কিছু বলেনি, কিছু বলেনি। তখন আদিত্য অবাক হয়ে গেল, আমার দিকে কি ব্যাপার, কোনো কথা বলেনি এই প্রসঙ্গে টেনে আনি, তাহলে তুমি এরকম কথা বললে, তাহলে কি এর মধ্যে অপরাধ বোধ কাজ করছে? যদি তুমি কিছু জেনে তাহলে বলো, সেদিন রাত্রে তখন কথা বলেছিলাম, তখন কিভাবে কি দাদা ভাই শুনে ফেলেছিল, তখন সেদিনের রাত্রে আমাদের যখন কথা বলেছিলাম তখন কোনোভাবে কি দাদাভাই শুনে ফেলছে, তখন সেদিন কোথায় মনে করছো পরমা? কিন্তু বলছে জানি না, আমি সত্যি জানি না, আমি কিছুই জানি না, বিশ্বাস করো আমি কিছু জানি না। তখন আদিত্য বলছে দেখো আমি তোমাকে কথা দিয়েছি, ঠিক মতোই তোমারও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমি তোমাকে কথা দিয়েছিলাম যে তোমার পাশে আমি বন্ধুর মতো সারা জীবন থাকবো, কিন্তু আমার যদি কখনো জানতে পারি যে আমার দাদাভাই এই জন্য তুমি দায়ী, তো আমি তোমার কোনো দিনও ক্ষমা করবো না, এটা মাথায় রেখো। আদিত্য রাগ করে ভেতরে চলে যায় আর তাকে বলে আমার কিছু করেন আদিত্য, তুমি আমার ভুল বুঝছো। তখন আদিত্য বাবা মাও দৌড়ে আসে আর তার মায়ের সামনে থেকে সুদীপা কিছু একটা টেস্ট করছে। তখন ডাক্তার বলে দেখো সুদীপা, এই টেস্টটা না হয় করে দেবো, কিন্তু মানুষকে বাঁচানো গেলে প্রচুর রক্ত লাগবে। তখন সুদীপা বলছে ঠিক আছে আমি রক্ত দেবো। বলে তুমি বলো হ্যাঁ এক্ষুনি ওনার ব্লাড টেস্ট করো, দে ভগবান বিশেষ করে তাহলে আমার ব্লাড এক সব কিছু রেডি করা ব্লাড দেবো। বলছে কিন্তু প্রচুর ব্লাড লাগবে, তুমি দিবে? বলে ও সব ছাড়ো, তুমি সব ব্যবস্থা করো। এই বলে সব ব্যবস্থা করে বলছে আপনার দাদা বলে ডেকেছি কিন্তু যেতে হবে না, আপনার এই বোন যদি আদিত্য বাড়িতে পারম বাবা মা সাথে দেখা করে বাড়ি চলে যায় কাঁদতে কাঁদতে। ওদিকে আদিত্য মনে মনে বলছে এই মেয়েটা ঠিক হচ্ছে না, কারণ আদিত্য বাবা বারবার করে ভাবছে এখানে একটা মানুষটা মিসিং, যে মানুষটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা মানুষটা কোথাও কোনোভাবে অবস্থাতে আছে, হয়তো তাকে খুঁজে পাওয়া গেলে আগেই সাধ্য শান্তির কাজে। আদিত্য মনে মনে চাইতো না। আদিত্য মনে অস্থিরতা দেখে তার মা তাকে সামাল দিতে আসে। তখন আমি মনে খুবই বুঝতে পারি যে সে ভাবছিল। তখন আদিত্য তার বাবা এসে আবার উল্টো পাল্টা বলতে শুরু করলো। আদিত্য বলছে, তুমি যদি ব্যাপারটা মেনে নাই নাও স্বাভাবিকভাবে, তাহলে কিন্তু এত ঝামেলা হয় না। এটা দেখে ঠিকই সেই সময়ই কিন্তু মানে সুদীপা পিসি ফোন করে এবং আদিত্যের কাছে বলে, হ্যাঁ বলুন আপনার কোথায় এখন আছে, আপনার আজ রাত্রে আসতে পারবেন না বা আসতে পারলেন না, চিন্তা করো না, এখানে তো আমাদের কনস্টেবল আছে, আমাদের সঙ্গে আসলে লোকজন খুব আহত আর চিকিৎসা সহযোগিতা করছে। সুদীপা মনে বাঁচিয়ে তোলার চেষ্টা করছে সম্পূর্ণভাবে, সেজন্য সে কন্ডিশনে আমরা যেতে পারছি না। আদিত্য কথা শুনে অবাক হয়ে কিছু বলতে বড় মা ফোনটাকে কেড়ে নিয়ে বলে, হ্যাঁ মানে এখানে সিচুয়েশন বলা যায় কি? তখন বড় মা বলছে এইভাবে একদম ধমক দিয়ে চিৎকার করে, খবরদার ওই মেয়ে ওই বাড়িতে পা রেখেছে, ওই চৌকা যেতে ওই মেয়ে না পারে, এইভাবে বলছে। আর এই কথা শুনে ওদিকে অবাক হয়ে যায় পিসিমা, কিছু বলতে আগেই ফোন কেটে দেয়। এদিক থেকে অভ্র জ্ঞান হারিয়ে ফেলে। সুদীপা মাথা তার কাছেই বসে বসে আছে। অভ্র চোখ খুলে সুদীপাকে দেখে একটু মনে ভালো লাগে, বলছে আচ্ছা তুমি সেই না যে আমাকে বলেছিলে? হ্যাঁ দাদা। সুদীপা বলছে তখনই হ্যাঁ ডাক্তার আসে এই বললে তো পুরোপুরি সুস্থ, আপনাকে ফুল বডি স্ক্যান করে দেখা হয়েছে, এখান থেকে আপনি আপনার বেশি নিজের রক্ত পর্যন্ত দিয়েছেন। এখানে অবাক হয়ে চেয়ে আছে অভ্র সুদীপার দিকে। তখন অভ্র ডাক্তারকে বলছে আসলে আমার তখন বলছে যে সব উনি দিয়ে গেছে, কিছু দিতে হবে না, তাছাড়া আমাদের তো সরকারি হসপিটাল, সামান্য খরচাই এত। এবার কিন্তু অবাক হয়ে অভ্র সুদীপার দিকে তাকিয়ে আছে এবং ডাক্তার চলে যায়। তখন সুদীপা গিয়ে কিন্তু নিয়ে আসে অভ্রকে খাওয়ানোর জন্য। সে অভ্র খেতে বলছে আর অভ্র বলছে খাবো না, ওখানে খাওয়ার জন্য নেই, সে বাঁচার ইচ্ছা নেই। সুদীপা বলছে এরকম কথা বলে না, ওরকমভাবে যে মরা কথা বলতে নেই, আপনি না হয় এই বোনের জন্যই বাঁচলেন। তখন অভ্র সুদীপার দিকে তাকাচ্ছে আর অভ্র তো ততক্ষণে তাকিয়েছে। সুদীপা বলছে কি হলো, হা করে তাকিয়ে থাকলে হবে, খেতে হবে তো, তাছাড়া এই বাঁচবেন না মরবে যাবেন সে সমস্ত কথা বা যেতে না হয় শুনি কোনো মুখে। তখন অভ্র এসে অভ্র তখন সুদীপার মাথায় হাত দিয়ে যেমন করে একটা দাদা তার বোনকে স্নেহ করে, তখন বলছে যে এসব বলো না, হ্যাঁ বলো না। তখন সুদীপা চুপটা খাইয়ে দিচ্ছে, স্যুপ খাইয়ে দিচ্ছে। তারপর বলছে যে জানেন তো জীবন হচ্ছে সমুদ্রের মতো, তো কিছু নিলে আবার কিছু কিছু ফিরিয়ে দেয়। এর আগে সুদীপা তুমি বাড়ি যাবে না বলেছে ফিরে আসো আমার সুস্থ করে, তারপর অনেক বাড়ি আসবে, তখন সে একটা কথা বলে দাও আমাকে। বলছে কি? তখন মনে অভ্র বলছে যে তার কথা কেউ কোনোদিনও জানতে পারবে না, সুদীপা যাতে কেউ না বলে এমনই মাথায় সুদীপা হাত রেখে বলছে যে ছুঁয়ে দাও। মনে মনে বলে আহারে এই মানুষটা মনে হচ্ছে খুব কষ্ট, আমরা জানতে হবে যে কি হয়েছে। তখন বলে সুদীপা কথা দেয় ঠিকই আছে, আমি বলবো না দাদা। তখন অভ্র বলছে যে না তুমি মানে তুমি অভ্র বলছে, বলে তুই বলবে যে আমাকে, তাহলে যেন মনে না হয় যে এ বোন দাদা দাদা বোনের জন্য এসে এই সম্পর্কটুকুর মধ্যে নিয়ে আসেন। তখন এই বলছে আমার নাম, তোমার নাম বলেছো, আমার নাম সুদীপা। বলছো আমাকে কথা দেবে বোন, এই জন্মে এই একমাত্র দাদা ছাড়া, মানে এই একমাত্র দাদা একমাত্র বোন ছাড়া কেউ থাকবে না, তাই বলছো তো? সুদীপা তো কথা দেয় অভ্রর কাছে, জীবনে অনেক বড় আমাদের একটু পাওয়া বোন, তোমাকে সে শেখালাম, আমি বাঁচতে দিয়ে চাই বলছে। এদিকে সুদীপা কিন্তু বাড়ি ফিরে আসে, তার কনস্টেবল ধন্যবাদ জানানো হচ্ছে, তো এদিকে তাদের সাথে ছিল। এরপরে খুব চিন্তা করছে অভ্র কথা। তখন পিসিমণি বলছে কি রে কিছু ভাবছিস? বলছে না, আসলে মানুষটার কথা ভাবছি, সুস্থ হলে একবার দেখে আসতে হবে তাই বলছি। এবার এদিক দিয়ে তো শ্রদ্ধার কাজ শুরু হয়ে গেছে আদিত্য বাড়িতে। সবাই সাদা কাপড় পরে অভ্রর সামনে ছবি লাগিয়ে মালা টাঙিয়ে বসে পড়লো। এবার এদিকে সুদীপা গেছে ভেতরে, গিয়ে দেখে তো অবাক, সে কি আছে এখানে। এখানে বড় মা বলছে সুদীপা আর কথা শুন যে রুমা তীরে উঠে এই অপয়া একটা বাড়িতে পা রাখার আগে পর্যন্ত এক এক ঘটনা ঘটে চলে গেছে। বলছিলাম না সুদীপা এসছে শুনে সুদীপা কিন্তু এবার অভ্রকে ছবির দিকে চোখ গেলে সে অবাক মনে মনে বলছে এ কি। তারপরে বলছে এই দাদা তো আমি দিয়ে এলাম, উনি কিছু বলবেন না, কিন্তু মানুষ বেঁচে আছে, এভাবে জীবন্ত শ্রদ্ধা না জানিয়ে জানানো হচ্ছে, হয়তো পারেনি মনে মনে বলছে। হ্যাঁ হল দিকে বড় মা চিকিৎসা করছে, এখানে দাঁড়িয়ে আছে মেয়েটা এখন দাঁড়ানো আছে বলে বলছে মানুষ, সে মেয়ে মানুষের জন্য বাড়ির এই অবস্থা, একদম বাড়ি থাকতে দেবো না। তুমি অপয়া কোথায় কোথাকার চিকিৎসা করে বলছো, বলছো বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও একদম ভাবে বলছে। সুদীপা তো অবাক আছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। এখানে আজকের পর।